সমস্ত কিছুই আপনার ইচ্ছে মতো হবে না। সর্ব অবস্থায় ধৈর্য ধরতে শিখুন। আপনার যা আছে তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং সর্বদাই মহান রবের শুকরিয়া জ্ঞাপন করুন। কষ্ট, অশান্তি, চাপ বা উদ্বেগ নিয়ে অভিযোগ করবেন না। মনে রাখবেন, আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনার মালিক তার সম্পর্কে অবগত। আপনার উপর সন্তুষ্টির অনুপাতেই আল্লাহ আপনাকে যথাযথ প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। কখনো কখনো অপমান হলে তখন নীরব থাকা ছাড়া আর কোনো পথ খোলা থাকে না। ফয়সালার দায়িত্ব আল্লাহর ওপর ন্যস্ত করুন। সর্ব অবস্থায় শান্তি বজায় রাখাই সর্বোত্তম। যদি আপনি সত্যিই আল্লাহর প্রতি ভালোবাসার দাবি করেন, তবে সর্বদাই ধৈর্য ধারণ করুন। সেই লোকদের মতো হবেন না যারা আল্লাহর পরীক্ষায় পতিত হলে অভিযোগ করে এবং অধৈর্য হয়ে পড়ে। কিছু লোক এমন রয়েছে যারা আপনাকে শুধুমাত্র প্রয়োজনের সময় ব্যবহার করে, অর্থাৎ সর্বদা এমন আচরণ করে যেন তারা আপনাকে চেনেই না। অথচ তাদের সাহায্যের প্রয়োজন হলে হঠাৎ বন্ধুসুলভ হয়ে ওঠে, তাতে আপনার কিছুই যায় আসে না। আপনি পারলে তাদের সাহায্য করুন। মনে রাখবেন, আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য বিভিন্ন মানুষের মাধ্যমে এরূপ পরিস্থিতি তৈরি করেন। অপেক্ষা অবশ্যই সর্বদাই কঠিন। যদি আপনি কোনো কিছু এতটাই গভীরভাবে চান কিন্তু মনে হয় সর্বশক্তিমান আপনার ডাকে সাড়া দিচ্ছেন না, তবে ভুলবেন না, প্রতিটি বিলম্বেই কল্যাণ লুকায়িত। মানুষ আপনাকে তাদের মতো করে বিচার করুক বা যা খুশি বলুক, তাতে কিছু আসে যায় না, কারণ সর্বশক্তিমান আপনাকে সমালোচকদের মতো করে বিচার করেন না। এটাই আসল বিষয়। তাই সর্বদা সঠিক কাজটিই করুন। যদি আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, অপেক্ষা করা হয় এবং আপনার সঙ্গে খারাপ আচরণ করা হয়, তখন সেটি ধৈর্যের সঙ্গে মেনে নিন। প্রতিশোধ নেওয়া স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু যিনি সর্বশক্তিমান রবের উপর ভরসা রাখেন তিনিই প্রকৃত বিজয়ী। যদি সবাই আপনাকে ছেড়ে যাওয়া কিংবা পরিত্যাগ করায় আপনি একাকিত্ব বোধ করেন, তখন জেনে রাখুন, সর্বজ্ঞ প্রভু সর্বদাই আপনার সঙ্গে আছেন। তিনি কখনোই আপনাকে পরিত্যাগ করবেন না। যদি আপনি সর্বোত্তমের আশা রাখেন, তবে মহান দাতা আপনাকে সর্বোত্তমটাই দিবেন। তাই ধৈর্য ধরুন, কোনো কিছু আটকে রাখবেন না। আপনার হৃদয় উজাড় করে সর্বশ্রোতার কাছে খুলে বলুন। সতর্ক থাকুন, কোনো সন্দেহ যেন আপনাকে ঈমান থেকে দূরে সরিয়ে না রাখে।